জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার প্রিয় ভক্তরা, রাধাকৃষ্ণ চ্যানেলের আরও একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। ভগবান শ্রীকৃষ্ণ তার প্রিয় সখা অর্জুনের হিতের জন্য বিভিন্ন তত্ত্বকথা বলেছেন। তিনি বলেছেন যে তার কথা শুধু মানুষ কেন, দেবতা বা মহর্ষিগণও অবগত নন। সকল সদ্গুণ তার থেকেই উৎপন্ন হয়, অর্থাৎ সব কিছুই তার থেকে উদ্ভূত হয়েছে। তাই ভগবান শ্রীকৃষ্ণ সব কিছুর কারণ। এই জগতের মানুষ যেন ভগবান শ্রীকৃষ্ণকে সাধারণ মানুষ না ভাবে। তাই কুরুক্ষেত্র যুদ্ধে অর্জুনকে বিভূতি ও বিশ্বরূপ দর্শনের প্রেক্ষাপট করেছেন। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছেন, সমস্ত দেবতাদের মধ্যে আমি ইন্দ্র, আদিত্যদের মধ্যে আমি বিষ্ণু, মরুতদের মধ্যে আমি মরীচি, রুদ্রদের মধ্যে আমি শিব, যক্ষ ও রাক্ষসদের মধ্যে আমি কুবের, বসুদের মধ্যে আমি অগ্নি, সেনাপতিদের মধ্যে আমি কার্তিক, গন্ধর্বদের মধ্যে আমি চিত্ররথ, স্রষ্টাদের মধ্যে আমি ব্রহ্মা, দৈত্যদের মধ্যে আমি ভক্ত প্রহ্লাদ, দণ্ডদাতাদের মধ্যে আমি যম, পিতৃপুরুষদের মধ্যে আমি অর্যমা, সন্তান উৎপাদনের হেতু আমি কন্দর্প বা কামদেব। হে পরন্তপ অর্জুন, আমার দিব্য বিভূতি সমূহের অন্ত নেই। আমি এই সমস্ত বিভূতির বিস্তার সংক্ষেপে তোমাকে বললাম। যদিও ভগবানের বিভূতি ও শক্তি নানাভাবে উপলব্ধি করা যায়, তবুও তার বিভূতির কোনো অন্ত নেই। তাই ভগবানের সমস্ত বিভূতি ও শক্তি বর্ণনা করা যায় না। অর্জুনের কৌতূহল নিবারণ করার জন্য ভগবান শ্রীকৃষ্ণ তাকে তার অনন্ত বৈভবের কয়েকটি মাত্র উদাহরণ দিলেন। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছেন যে এই জগতের কোনো কিছুরই নিজস্ব কোনো ঐশ্বর্য নেই। এই জগতের সব কিছুরই অস্তিত্বের কারণস্বরূপ ভগবান শ্রীকৃষ্ণ পরমাত্মারূপে সকলের অন্তরে বিরাজমান এবং তিনিই তাদের প্রতিপালন করছেন। অনেক মূঢ় ব্যক্তি মনে করে থাকে যে কোনো দেবদেবীর আরাধনা করে পরমেশ্বর ভগবানের কাছে পৌঁছানো যাবে, কিন্তু গীতায় দেবদেবীদের পূজা করতে সম্পূর্ণরূপে নিরুৎসাহিত করা হয়েছে, কারণ দেবতারা হচ্ছেন ভগবানের অনন্ত বিভূতির অংশ মাত্র। ভগবান শ্রীকৃষ্ণ হচ্ছেন সকলের উৎস এবং তার থেকে আর কেউ শ্রেষ্ঠ নয়, বা তার সমান অথবা তার থেকে বড় আর কেউ নেই। আমরা গীতায় এই শিক্ষা লাভ করি যে মানুষের স্বধর্ম হচ্ছে ভগবানের শরণাগত হওয়া, কেননা একমাত্র এই ভগবানের শরণাগতির মাধ্যমেই মানুষের জীবন আনন্দময় হয়ে উঠতে পারে। কিন্তু মানুষ বিভিন্নভাবে ভগবানের চরণ কমলে শরণাগত হন। এই বিষয়ে ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, হে পার্থ, আমার ভক্তরা যেভাবে আমার কাছে প্রপত্তি করে সেইভাবে আমি তাদের অনুগ্রহ করি। সকল মানুষ সর্বতোভাবে আমার প্রদর্শিত পথে অনুগমন করে।
অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণ তার ভক্তদের সহজাত ভগবত সেবা অনুসারে তার সহজাত স্বভাব দ্বারা নিজেকে তার ভক্তের সম্মুখে প্রকাশ করেন। আমাকে তো যে যে ভক্ত ভজে যেইভাবে, তাদের সে সেভাবে ভজি এই মোর স্বভাবে। অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, আমার ভক্ত আমাকে যেভাবে ভজনা করে আমিও সেইভাবে তাকে অনুগ্রহ করি। মোর পুত্র মোর সখা মোর প্রাণপতি, এইভাবে সেই মোরে করে গুহ্য ভক্তি। অর্থাৎ কেউ যখন আমাকে তার পুত্র, সখা বা প্রেমা সম্পদ বলে মনে করে, শুদ্ধ ভক্তিযোগে আমার সেবা করে এবং নিজেকে ঊর্ধ্বতন ও আমাকে তার সমকক্ষ বা অধস্তন বলে মনে করে, তখন আমি তার অনুরক্ত হই। এইভাবে বৃন্দাবন লীলার মাধ্যমে ভগবান শ্রীকৃষ্ণ প্রকাশ করেছেন যে তাকে সম্ভ্রমভাবে বা প্রভুভাবে সেবা করার চেয়ে প্রিয় সখা, প্রিয় পুত্র বা প্রেমা সম্পদ জেনে জ্ঞানে শুদ্ধ ভক্তির সঙ্গ ভগবান শ্রীকৃষ্ণকে বেশি আনন্দ দান করে। আর যারা ভগবান শ্রীকৃষ্ণকে নিছক কোনো ব্যক্তি বা মহাপুরুষ ভাবে, তাদের ভক্তির কোনো স্তরেই স্থান নেই। হরে কৃষ্ণ, রাধে রাধে।